আসসালামু আলাইকুম। আজকে শুরু করতে যাচ্ছি HSC chemistry chapter 2 গুণগত রসায়নের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, সেটি হচ্ছে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে মোট অরবিটাল সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা গণনা করা। সো কোয়ান্টাম সংখ্যার সাহায্যে মোট ইলেকট্রন সংখ্যা ও মোট অরবিটাল সংখ্যা গণনা করতে গেলে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরাই অনেক বেশি পরিমাণ কনফিউশনে ভুগে এবং তারা এই ম্যাথগুলো আসলে করতে পারে না। সো আজকে আমরা চেষ্টা করব যে অনেক ইজিলি এই কোয়ান্টাম সংখ্যার সাহায্যে কিভাবে মোট ইলেকট্রন সংখ্যা বের করতে হয় সেটা শেখানোর চেষ্টা করব। সো কোয়ান্টাম সংখ্যার সাহায্যে মোট ইলেকট্রন সংখ্যা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের প্রথমেই জানতে হবে যে কোয়ান্টাম সংখ্যা কি এবং কোয়ান্টাম সংখ্যা কত প্রকার। তাহলে কোয়ান্টাম সংখ্যা কি এটা আমরা জানার আগে আমরা চেষ্টা করব যে কোয়ান্টাম সংখ্যা কত প্রকার বা কোয়ান্টাম সংখ্যা কয় ভাগে ভাগ করা যায়। আমরা জানি কোয়ান্টাম সংখ্যাকে চার ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, সেকেন্ড হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা বা এজিমুথাল কোয়ান্টাম সংখ্যা যেটাকে এল দ্বারা প্রকাশ করা হয়, থার্ড হচ্ছে ম্যাগনেটিক বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা যেটাকে এম দ্বারা প্রকাশ করা হয়, এবং ফোর্থ হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা যেটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা এইটা কোন কোয়ান্টাম সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয় এটা আমরা জানলাম। এবার এখান থেকে দেখবো যে আসলে কোন কোয়ান্টাম সংখ্যার মান কত, কারণ আমরা যদি এই কোশ্চেনের অ্যান্সার করতে যাই সেটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে তৃতীয় শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা গণনা করো। এই কোশ্চেন যদি আমরা অ্যান্সার করতে চাই তাহলে আমাদের এই কোয়ান্টাম সংখ্যার মান এবং কোয়ান্টাম সংখ্যা কোনটা দ্বারা কি প্রকাশ করতে হয় বা কি প্রকাশ পায় সেটা আমাদের জানতে হবে। তাহলে আমরা চলে আসি হচ্ছে কোয়ান্টাম সংখ্যায়। তাহলে আমরা ফার্স্টে লিখে নিলাম কোয়ান্টাম সংখ্যা। তাহলে আমরা জানি কোয়ান্টাম সংখ্যাকে চার ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, সেকেন্ড হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা বা এজিমুথাল কোয়ান্টাম সংখ্যা যেটাকে এল দ্বারা প্রকাশ করা হয়, থার্ড হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা যেটাকে এম দ্বারা প্রকাশ করা হয়, এবং ফোর্থ যে টপিকসটা আসছে সেটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা যেটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। এবার আমরা দেখব কোন কোয়ান্টাম সংখ্যা দ্বারা আসলে কি বোঝায় বা এই কোয়ান্টাম সংখ্যাগুলো আসলে কই থেকে সেগুলো আমরা দেখব। এন দ্বারা বোঝায় হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। এবার এন এর পরিচয় কি? এন দ্বারা বোঝায় হচ্ছে শক্তি স্তরের আকার। এবার শক্তি স্তর কোনটা? এইটা হচ্ছে একটি পরমাণু, পরমাণুর এই যে চারদিকে যে নিউক্লিয়াস আছে না, এগুলোই কি তার শক্তি স্তর। সো এন দ্বারা কি বোঝায়? শক্তি স্তরের আকার বোঝায়, মানে শক্তি স্তরটা কতটুকু বড় সেটা বোঝায় হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা। এবার সেকেন্ড যদি দেখতে চাই এল দ্বারা আসলে কি বোঝায়? এল মানে সহকারী বা এজিমুথাল কোয়ান্টাম সংখ্যা, এটা দ্বারা বোঝায় যে শক্তি স্তরের আকৃতি বোঝায়। এরপর যেটা আছে সেটা হচ্ছে ম্যাগনেটিক বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, যেটা দ্বারা মোট অরবিটাল সংখ্যা প্রকাশ করা হয়, মানে পরমাণুতে মোট কতগুলো অরবিটাল আছে সেটা বোঝা যায় এম দ্বারা।
এরপর যেটা আছে সেটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা। স্পিন কোয়ান্টাম সংখ্যা দ্বারা বোঝায় এটি ঘড়ি কাটার দিকে ঘুরবে না ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরবে, সেটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা। তার মানে স্পিন কোয়ান্টাম সংখ্যা দ্বারা বোঝায় হচ্ছে ঘূর্ণয়নের দিক বা ঘূর্ণয়নের সংখ্যা বোঝায়। তাহলে ঘূর্ণন সংখ্যা বোঝায় হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা দ্বারা। এবার যদি আমরা জানতে চাই যে কোয়ান্টাম সংখ্যাটা আসলে কি বা কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞা আসলে কোথায় কি হবে, তাহলে কোয়ান্টাম সংখ্যা আসলে কই থাকে? একটা পরমাণুতে থাকে। পরমাণুতে কি ঘুরে বেড়ায়? ইলেকট্রন ঘুরে বেড়ায়। আচ্ছা, তাহলে পরমাণুতে নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের চারদিকে কতগুলো স্থির কক্ষপথ আছে, এগুলো হচ্ছে স্থির কক্ষপথ, যাতে অবস্থান নিয়ে ইলেকট্রন সমূহ এইভাবে ঘুরতে থাকে, যাকে প্রধান শক্তি স্তর বা অরবিট বা শেল বলা হয়। নিউক্লিয়াসের কাছাকাছি যে প্রথম শক্তি স্তর, যেটাকে আমরা n সমান 1 দ্বারা প্রকাশ করছি, নিউক্লিয়াসের থেকে প্রধান শক্তি স্তর থেকে একটু দূরবর্তী শক্তি স্তর যেটাকে n সমান 2 দ্বারা প্রকাশ করছি, এবং এর চাইতেও একটু দূরবর্তী শক্তি স্তর যেটাকে n সমান 3 দ্বারা প্রকাশ করছি। এবার n সমান যদি কখনো 1 হয় তাহলে তাকে কে শক্তি স্তর বলা হয়, আর n সমান যদি কখনো 2 হয় তাহলে তখন তাকে এল শক্তি স্তর দ্বারা প্রকাশ করা হয়। আবার n সমান যদি কখনো 3 হয় তাহলে এটাকে m দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখান থেকে কোশ্চেন কিভাবে আসে যে কে শক্তি স্তর বলতে পারে, এল শক্তি স্তর বলতে পারে বা এম শক্তি স্তর বলতে পারে, অথবা সরাসরি এভাবে বলতে পারে তৃতীয় শক্তি স্তরে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে মোট অরবিটাল সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা গণনা করো। এভাবে কোশ্চেন না করে এভাবে বলতে পারে যে এম শক্তি স্তরে মোট কোয়ান্টাম সংখ্যার সাহায্যে মোট অরবিটাল সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা গণনা করো। তাহলে এই কোশ্চেনগুলো আসলে কিভাবে আনসার করব? এর আগে আসলে কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞা আগে আমরা দিয়ে নেই। তাহলে কোয়ান্টাম সংখ্যাকে চার ভাগে ভাগ করা যেত, একটি হচ্ছে এন, এল, এম, এস। এটা দ্বারা শক্তি স্তরের আকার, শক্তি স্তরের আকৃতি, মোট অরবিটাল সংখ্যা, এটা দ্বারা ঘূর্ণয়ন সংখ্যা প্রকাশ করা হয়েছে। তাহলে কোয়ান্টাম সংখ্যা কি? পরমাণুতে অবস্থিত ইলেকট্রনের বা শক্তি স্তরের আকার, আকৃতি, অরবিটাল সংখ্যা ও ঘূর্ণয়ন সংখ্যা প্রকাশক এই চারটি রাশিকে কোয়ান্টাম সংখ্যা বলে। এবার আমরা দেখব যে আসলে কোন কোয়ান্টাম সংখ্যার মান কত। আমরা কি জানি n এর মান কত? n এর মান সর্বদা 1 থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত, মানে n এর মান কখনো 1 হবে না। কেন হবে না? কারণ নিউক্লিয়াস থেকে দূরবর্তী যদি কোনো ইলেকট্রন থাকে তাহলে প্রথম শক্তি স্তরে অবস্থিত হবে, তাহলে এটার মান কখনো শূন্য হতে পারে না, তার মানে 1 থেকে ইনফিনিটি পর্যন্ত হইতে পারে। এবার শক্তি স্তরের আকৃতি যেটা দ্বারা বোঝায় এল দ্বারা, তাহলে এল এর মান আসলে কি হইতে পারে? এল এর মান আমরা জানি সবসময় হইতে পারে 0 হতে n-1 পর্যন্ত। এবার যদি আমরা এম এর মান জানতে চাই তাহলে এম এর মান হচ্ছে এম সমান আমরা লিখতে পারি, এই যে এই মান থেকে লিখতে পারি, সেটা হচ্ছে মাইনাস এল হতে প্লাস এল পর্যন্ত।
এবার যদি আমরা ঘূর্ণায়ন সংখ্যা প্রকাশক যে কোয়ান্টাম সংখ্যা সেটার মান যদি প্রকাশ করতে চাই তাহলে সেটার মান হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাস হাফ আরেকটা হচ্ছে মাইনাস হাফ। মানে এটা হয় ঘড়ির কাঁটার দিকে ঘুরবে অথবা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। আচ্ছা, এবার এই মানগুলো কেন নিলাম বা এই মানগুলোর সাহায্যে আসলে আমরা কি করব? এই মানগুলোর যদি সাহায্য নেই বা আমাদের জাস্ট এই চারটার মান যদি মুখস্থ থাকে তাহলে এই যে এই শক্তি স্তরের মোট অরবিটাল সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা গণনা করতে আমাদের আজীবনও কোনো প্রবলেম হবে না। তাহলে এই কোশ্চেনটা যদি আমরা অ্যান্সার করতে যাই যে এম শক্তি স্তর অথবা তৃতীয় শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা গণনা করো, তাহলে আমাদের এই যে এই মানগুলো লাগবে। তাহলে আমরা এটার আসলে সলভে যাই। তাহলে এখানে সলভে যদি যাই তাহলে আমাদের কি বলছে, কোন শক্তি স্তর? তৃতীয় শক্তি স্তর। তাহলে তৃতীয় শক্তি স্তর মানে কি, এন সমান 3 লিখে নিলাম, তার মানে কি শক্তি স্তর প্রধান কোয়ান্টাম সংখ্যা। এরপর আমাদের কার মান লিখতে হবে? সহকারী কোয়ান্টাম সংখ্যা, যেটাকে কি এল দ্বারা প্রকাশ করা হয়। এন এর পরে এল, এই জন্য আমরা এল লিখছি। এল এর মান কত? 0 হতে n-1 পর্যন্ত। তাহলে আমরা এটা লিখে নেই 0 হতে n-1 পর্যন্ত। এখানে এন দ্বারা কি বোঝানো হইতেছে? এন দ্বারা প্রধান কোয়ান্টাম সংখ্যা, এই যে এটাকে বোঝানো হইতেছে। এবার আমরা 0 লিখলাম, 0 হতে কত পর্যন্ত? n-1। N মানে কি 3, 3 থেকে যদি আমি 1 বাদ দিই তাহলে 0 হতে কত পর্যন্ত? 2 পর্যন্ত। এবার 0 থেকে 2 পর্যন্ত আসলে মান কয়টা, এই মানটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের একটি পরম মানের সাহায্য নিতে হবে। তাহলে পরম মান কি, আমরা একটা সংখ্যা রেখা নিলাম, এখানে আমরা জানি যে মাঝখানের পয়েন্ট যেটা, এটার নাম 0। যত এদিকে যাব তত কি হবে? প্লাস হবে, যত এদিকে আসবো সেগুলো কি সবসময় মাইনাসই হবে। তাহলে এদিকে যদি যাই তাহলে আমাদের প্রথমে কি হয়? +1, তারপর কি +2, +3, +4 হইতে পারে, আবার যদি আরো অসংখ্য সংখ্যা হইতে পারে। এদিকে যদি আসি -1, -2, -3, -4 এই পর্যন্ত হইতে পারে। এবারে আমাদের লিমিট কতটুকু? 0 হতে 2 পর্যন্ত, তার মানে +2 পর্যন্ত। তাহলে 0 বলতে এই যে এখান থেকে শুরু, তাহলে 2 পর্যন্ত, তার মানে এদিকে যাব 2 পর্যন্ত বলতে এই যে 0 থেকে এই যে 2 পর্যন্ত আসলাম। তাহলে 0 থেকে যদি 2 পর্যন্ত আসতে চাই তাহলে আমাদের কয়টা ঘর নিতে হয়? তিনটা, এই যে 0 +1 +2। তাহলে এখানে আমরা লিখবো এটার মান আসলে কি হয়? 0, +1, +2। তাহলে আমরা এটা লিখে নিলাম। এবার আমরা কি করব যে আমাদের এই যে এমটা বের করব, যে আসলে মোট অরবিটাল সংখ্যা প্রকাশ করা হয় এম দ্বারা। এবার এম এর মান যদি আমরা বের করতে চাই তাহলে এম এর মান কি? মাইনাস এল হতে প্লাস এল পর্যন্ত। তাহলে মাইনাস এল হতে যদি কখনো প্লাস এল পর্যন্ত হয় তার মানে কি এই মানগুলো নিতে হবে। শূন্যর মান যদি এল এর মানে যেখান থেকে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা এল এর মান নিতে হবে মাইনাস এল হতে প্লাস এল পর্যন্ত। শূন্যের মান তো সবসময় শূন্যই হয়, তাহলে আমরা শূন্যই বসাই দিলাম। এবার আবার প্লাস ওয়ান এর মান কত নিতে হবে? প্লাস ওয়ানও হচ্ছে এল, তাহলে এটার মানও মাইনাস এল হতে প্লাস এল পর্যন্ত। তাহলে এখানে কি প্লাস ওয়ান আছে, তাহলে এল এর মান হচ্ছে যদি কখনো প্লাস ওয়ান হয় তাহলে এম এর মান কি হবে? -1 হতে +1 পর্যন্ত। তাহলে -1 হতে +1 পর্যন্ত যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কোথায় থেকে শুরু করতে হবে? এখান থেকে। তাহলে -1 থেকে যদি +1 পর্যন্ত নিতে চাই তাহলে আমাদের তিনটা সাহায্য নিতে হয়, যে এই তিনটা শক্তি স্তর। তাহলে আমরা সরাসরি এই তিনটা শক্তি স্তর লিখে নিই। তাহলে একটা কি আছে -1, তারপর আরেকটা কি আছে এই যে 0, আমরা সরাসরি 0 লিখে নিলাম, তারপর কি আছে +1। তাহলে এই যে আমরা এখানে +1 বসাই দিলাম। এবার আমাদের আবার 2-র মান, তাহলে এখানে এল সমান 2 বলতে +2 বলতে এটার মানও কি +2 হতে -2 হতে +2 পর্যন্ত। কারণ আমরা কি জানি এম এর মান কি -এল হতে প্লাস এল পর্যন্ত। তাহলে মাইনাস এল হতে যদি প্লাস এল পর্যন্ত হয় তাহলে এটার মান কি প্লাস আছে, তাহলে এটা কি শুরু হবে কোথায় থেকে? মাইনাস এল মানে -2 থেকে +2 পর্যন্ত। তাহলে -2 থেকে যদি আমি +2 পর্যন্ত শুরু করি তাহলে -2 থেকে +2 পর্যন্ত যদি নিতে চাই তাহলে আমাদের এই যে এইখান থেকে স্টার্ট করতে হবে। এইখান থেকে আমরা কি +2 পর্যন্ত যাবো, তাহলে কতগুলা ঘর আসে? -2 -1 0 +1 +2। তাহলে আমরা সবগুলা ঘর লিখে নিই। তাহলে এখানে কত আসে? -2 -1, তারপর 0 +1, তারপর কি আসে +2। এরপর আমাদের কি আছে? এরপর তার কিছু নাই। তাহলে এটা দ্বারা কি বুঝাইতেছে? মোট অরবিটাল সংখ্যা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখানে আসলে অরবিটাল সংখ্যা টোটাল কতগুলো আছে সেটা যদি আমরা লিখতে চাই তাহলে আমরা লিখতে পারি যে এখানে অরবিটাল সংখ্যা মোট অরবিটাল, তাহলে মোট অরবিটাল কয়টা? এখানে 0 বলতে একটা অরবিটাল, তাহলে এখানে আমি 1 লিখলাম। এখানে -1 0 +1 মানে কি তিনটা অরবিটাল, তাহলে এখানে আমি 3 লিখলাম। আর এখানে -1 -2 -1 0 +1 +2, তার মানে কয়টা অরবিটাল? পাঁচটা অরবিটাল। তাহলে এখানে আমি কি পাঁচটা অরবিটাল লিখে নিলাম। তাহলে মোট অরবিটাল কয়টা? পাঁচটা রেখে 6টা আর 3টা 9টা, তাহলে মোট অরবিটাল 9টি। এবার যদি ইলেকট্রন সংখ্যা বের করতে চাই তার মানে এস এর মান বের করতে হবে। তাহলে এস এর মান যদি বের করতে চাই, এস এর মান আমরা কি জানি? প্লাস হাফ আর এটা কি মাইনাস হাফ। তাহলে এখানে এস এর মান হচ্ছে মাইনাস হাফ আর একটা হচ্ছে প্লাস হাফ। তাহলে এবার এই অরবিটাল এম থেকে যদি আমি এস এর মান বের করতে চাই তাহলে এল এর মানে এম এর মান যখন 1 তখন এটার মান কত হবে? 1 গুণ এখানে অরবিট ঘুরবে কয় ভাবে? দুই ভাবে। এর জন্য আমরা সরাসরি কত গুণ করবো? 2 গুণ করে দিব। তাহলে 1 গুণ 2, তার মানে মোট ইলেকট্রন সংখ্যা কয়টা? দুইটা। এটা কি প্রথমটার জন্য। এবার যদি আমি সেকেন্ডটার জন্য চিন্তা করি তাহলে সেকেন্ডটার জন্য কত হবে? 3। তাহলে আমরা সরাসরি 3 লিখে দিলাম। আচ্ছা, তাহলে তো এগুলো যোগ করে দিতে হবে, তাহলে আমরা টোটাল যোগ করে দিলাম। তাহলে 3 লিখলাম, 3-এর সাথে কত আছে? এই যে দুইটা ঘড়ির কাঁটার দিকে ঘুরবে না বিপরীত দিকে ঘুরবে, তাহলে আবারও 2 গুণ করে দিলাম। এরপর কত আছে? 5, এর জন্য আমরা 5 লিখলাম। গুণ কত হবে? এই যে মাইনাস হাফ আর কি প্লাস হাফ মানে 2, তাহলে এখানেও আমরা সরাসরি 2 গুণ করে দিলাম। তাহলে আসলে মোট ইলেকট্রন সংখ্যা কয়টা হয় এটা তার কি বোঝায়? ঘূর্ণয়ন সংখ্যা অথবা মোট কতগুলো ইলেকট্রন আছে সেটা বোঝায় হচ্ছে এই স্পিন কোয়ান্টাম সংখ্যা দ্বারা। তাহলে 1-এর সাথে যদি আমি 2 গুণ করি তাহলে এখানে কত? 2ই হয়। 3-এর সাথে যদি আমি 2 গুণ করি তাহলে 6 হয়, আর 5-এর সাথে যদি 2 গুণ করি তাহলে 10 হয়। তাহলে মোট ইলেকট্রন সংখ্যা কয়টা হয়? 10টা, 6টা, 16টা আর 2টা 18টা। অর্থাৎ আমরা যদি চিন্তা করতে যাই যে তৃতীয় শক্তি স্তরে মোট কয়টা ইলেকট্রন থাকতে পারে, তাহলে আমরা জানি কি তৃতীয় শক্তি স্তরে মোট 18টাই ইলেকট্রন থাকতে পারে। এবং তৃতীয় শক্তি স্তরে মোট অরবিটাল কয়টা? মোট অরবিটাল হচ্ছে 9টা। তাহলে এই যে এইভাবে হচ্ছে আমরা এই কোয়ান্টাম সংখ্যার সাহায্যে মোট অরবিটাল সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা বের করতে পারি। এবার যদি আমাদের কখনো কোয়ান্টাম সংখ্যার সাহায্যে না বলতো, জাস্ট যদি শুধু এমসিকিউর জন্য বলতো যে তৃতীয় শক্তি স্তরে মোট কতগুলো ইলেকট্রন আছে, তখন আমরা কি করতাম? তখন আমরা জানি একটা সূত্র আছে, সেই সূত্রটা কি 2n²। তাহলে এখানে n মানে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা বোঝাইতেছে। তাহলে এখানে n এর মান আমাদের কত আছে? n এর মান হচ্ছে 3, এই জন্য আমরা এই যে সরাসরি এখানে 3 দিয়ে দিলাম। তাহলে এর মান যদি 3 হয় তাহলে 2 গুণ 3 এর উপরে কি দিয়ে দিব, এই যে n এর উপরে স্কয়ার জন্য স্কয়ার দিয়ে দিলাম, তাহলে 2 গুণ 9 অর্থাৎ কি 18টি ইলেকট্রন। তাহলে যদি আমাদের কখনো কোয়ান্টাম সংখ্যার সাহায্যে ইলেকট্রন সংখ্যা বের করতে না বলে তখন আমরা এই সূত্রের সাহায্য করব। আর যদি কখনো আমাদের কোয়ান্টাম সংখ্যার সাহায্যে ইলেকট্রন সংখ্যা বের করতে বলে তাহলে হচ্ছে আমরা কি করব, এই যে এই সরাসরি এই প্রসেসটা অনুসরণ করে আমরা মোট ইলেকট্রন সংখ্যা বের করব। এবার আমরা আরেকটা প্রসেস দেখতে পারি, সেটা কি আমাদের এবার বললো তৃতীয় শক্তি স্তরে না, আমাদের বললো যে চতুর্থ শক্তি স্তরে মোট কতগুলো ইলেকট্রন আছে সেটা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে বের করো। তাহলে সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কি করব, এবার আমরা সেটাই দেখব। তাহলে এবার যদি আমরা এটা করতে চাই তাহলে এবার আমরা দেখব, তাহলে আমাদের প্রসেস পুরোটাই সেম থাকবে, আমরা জাস্ট চেঞ্জ কোথায় করব। আচ্ছা, তাহলে এবার আমাদের কত বলছে যে চতুর্থ শক্তি স্তরে মোট অরবিটাল সংখ্যা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে বের করো। তাহলে এখানে n এর মান কত? 4। তাহলে n এর মান যদি 4 হয় তাহলে l এর মান কত হবে? আমরা জানি যে l এর মান 0 হতে n-1 পর্যন্ত। তাহলে এখানে 0 থেকে n এর মান মানে কত? 0 হতে n-1 পর্যন্ত, তার মানে 4 থেকে যদি 1 বাদ দেই তাহলে কত? 3 পর্যন্ত। তাহলে 0 থেকে যদি 3 পর্যন্ত লিখতে চাই তাহলে আমাদের নিশ্চয়ই যে এটা সাহায্য নিতে হবে। তাহলে যে 0 থেকে 3 পর্যন্ত, তার মানে 0 থেকে যে তিনটা ঘর চারটা ঘর যেতে হবে, 0 + 1 + 2 + 3। অনেকে যে ভুলটা করে যে +1 +2 + 3 দেওয়া দেয়, 0 দেয় না, তখন কি না দিলে আসলে পুরাটাই ভুল হয়ে যাবে। তাহলে এটা আমাদের কি করতে হয়, 0 তারপর কমা হচ্ছে 1 2 3। এইখানে এটা দ্বারা আরেকটা জিনিসও বোঝায়, 0 মানে হচ্ছে আমাদের এস অরবিটাল, আর এখানে 1 দ্বারা বোঝায় হচ্ছে পি অরবিটাল, আর এখানে 2 দ্বারা বোঝায় হচ্ছে ডি অরবিটাল, আর এখানে 3 দ্বারা বোঝায় হচ্ছে এফ অরবিটাল। সো এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তাহলে এবার যদি আমরা এম এর মান বের করতে চাই, এম এর মান কি -l হতে +l পর্যন্ত, তার মানে কি এই প্রত্যেকটা মানের জন্যই এম এর মান -l হতে +l পর্যন্ত। তাহলে এম এর মান যদি বের করি, এই যে শূন্যের জন্য একবার এম এর মান, তাহলে 0 তো এল, তার মানে এটার মান কি -0 থেকে +0 পর্যন্ত। তাহলে এখানে কি -0 থেকে +0 পর্যন্ত মানে কি আমাদের আলটিমেটলি শূন্যই হয়, তাহলে শূন্য লিখে নিলাম। এবার পির মান যদি লিখতে চাই, পির মান তাহলে এল এর মান হবে, তার মানে কি 1 আছে, তার মানে কি -1 থেকে +1 পর্যন্ত। তাহলে -1 থেকে +1 পর্যন্ত যদি যাইতে চাই তাহলে -1 0 +1, তাহলে আমরা কয়টা লিখবো -1 0 +1। এবার যদি আমরা 2 মান বের করতে চাই, 2 মানে কি এল এর মান, তাহলে এল এর মানও কত আবার -2 থেকে +2 পর্যন্ত। তাহলে -2 থেকে যদি +2 পর্যন্ত যাইতে চাই তাহলে -2 -1 0 +1 +2। তাহলে আমরা কি করব -2 -1 0 +1 +2। সো আমরা লিখে ফেললাম। এবার যদি আমরা 3 মান বের করতে চাই, 3 মানে কি এল এর মান, আমরা কি জানি এল এর মানের সূত্র হচ্ছে কি -এল থেকে +এল পর্যন্ত, তার মানে এল এর মান কত 3, তার 3 এর মানটাও কি হবে -3 থেকে +3 পর্যন্ত। তাহলে -3 থেকে যদি +3 পর্যন্ত যাই তাহলে -3 -2 -1 0 +1 +2 +3 সবগুলাই লিখতে হবে। তাহলে এখানে লিখবো আমরা -3 -2 -1 0 +1 +2 আর হচ্ছে +3। তাহলে আমরা টোটালটা লিখে ফেললাম। এবার যদি আমরা মোট অরবিটাল সংখ্যা প্রকাশ করতে চাই, এম দ্বারা তো অরবিটাল সংখ্যা প্রকাশ করে, তাই না? আচ্ছা, এটা থেকে আমরা আরেকটা জিনিসও বুঝতে পারি, সেটা কি এস মানে 0, তার মানে একটা অরবিটালই হবে। পির অরবিটাল কয়টা? পির অরবিটাল তিনটা, এই জন্য এই যে আমরা তিনটা অরবিটাল দিয়ে দিছি। ডি অরবিটাল কয়টা? পাঁচটা, এই জন্য এই যে সরাসরি এই যে পাঁচটা অরবিটাল দিয়ে দিছি, যেটার ভিতরে প্রথমটার মান হচ্ছে -2, তারপরটা -1 0 +1 +2। এবং এফ এর অরবিটাল কয়টা আমরা জানি 7টা, এই যে 7টা অরবিটাল দিয়ে দিচ্ছি। আমরা জানি প্রত্যেকটা অরবিটালের মধ্যে দুইটা করে ইলেকট্রন আটে, তাহলে এখান থেকে আসলে কি আমরা অ্যান্সারটাও বের করতে পারি। যেহেতু এখানে একটা অরবিটাল, তার মানে কয়টা ইলেকট্রন আটবে? দুইটা। এখানে তিনটা, তার মানে ইলেকট্রন আটবে কয়টা? ছয়টা। পাঁচটা মানে 10টা ইলেকট্রন, আর এখানে 7টা মানে কি 14টা ইলেকট্রন আসবে, কারণ প্রত্যেকটা অরবিটালে দুইটা করে ইলেকট্রন আটতে পারে। সো অত বিস্তারিত আমরা যাচ্ছি না। তার মানে এই এম এর মান দ্বারা বোঝা যায় যে মোট অরবিটালকে কয় ভাগে ভাগ করা যায়, সেটাও আমরা এম এর মান থেকে বুঝতে পারি। তাহলে এবার যদি আমরা অরবিটাল সংখ্যা গণনা করতে চাই, এখানে 0 মানে কি একটা অরবিটাল লিখলাম, 3 তিনটা অরবিটাল লিখলাম, পাঁচটা, এই যে পাঁচটা অরবিটাল। নতুন করে কি যুক্ত হয়, এখানে কয়টা অরবিটাল আছে, এই যে 7টা অরবিটাল। তাহলে এখানে আমরা কি যুক্ত করে দিব, সরাসরি 7 যোগ করে দিব। তাহলে সরাসরি যদি 7 যোগ করে দিই তাহলে মোট অরবিটাল সংখ্যা আসলে কয়টা আসতেছে, 7 আর 3 10, 10 আর 1 5 15 আর 1 16। তাহলে মোট অরবিটাল সংখ্যা হচ্ছে আমাদের 16টি। এবার যদি আমাদের বলে মোট ইলেকট্রন সংখ্যা কয়টা সেটা বের করো, তাহলে এস দ্বারা কি বোঝায়, পরমাণুতে মানে মোট কতগুলো ইলেকট্রন আছে। তাহলে এস এর মান কয়টা, দুইটা। তাহলে আমরা যদি দুইটা মান বের করতে চাই তাহলে এখানে প্রত্যেকটার জন্য এস এর সাথে দুইটা করে গুণ হবে, কারণ কি ঘড়ি কাটার দিকে ঘুরবে নয় ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরবে। তাহলে এখানে কত আছে 1, ওয়ানের সাথে আমরা কয়টা গুণ, কত গুণ করবো, দুই গুণ করবো। তাহলে কেন গুণ করতেছি, এখানে মান কয়টা দুইটা, এই জন্য দুই গুণ করছে। এবার 3, থ্রির সাথে কত গুণ হবে, 2 গুণ হবে, করে দিলাম। 5 আছে, 5 এর সাথে কত গুণ হবে, 2 গুণ হবে। এবার 7 আছে, 7 এর সাথে কত গুণ হবে, 2 গুণ হবে। তাহলে যদি পুরোটা গুণ করে দিই, 1 গুণ 2 মানে কত দুইটা, 3 গুণ 2 তার মানে কত 6, 5 গুণ 2 তার মানে কত হচ্ছে 10, তারপর কত 7 গুণ 2, তার মানে কত 14। তাহলে মোট যদি আমরা গণনা করতে চাই তাহলে এখানে কত আছে 14 আর 6 16, 16 আর 2 18, তাহলে 18 সরি এখানে 6 আর 2 8, 8 আর 10 হচ্ছে 18, 18 আর 14 কত হয় আমাদের 32 হয়। তার মানে চতুর্থ শক্তি স্তরে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে যদি আমরা ইলেকট্রন সংখ্যা গণনা করতে চাই তাহলে চতুর্থ শক্তি স্তরে মোট অরবিটাল হচ্ছে 16টা, আর চতুর্থ শক্তি স্তরে মোট ইলেকট্রন আটতে পারে হচ্ছে সর্বোচ্চ 32টা। এবার যদি আমাদের এইভাবে না বলে যদি কোশ্চেন কোনোভাবে এইভাবে করতো যে নর্মালি চতুর্থ শক্তি স্তরে মোট কতগুলো ইলেকট্রন আছে, কিংবা এই ম্যাথটা আমাদের হয়েছে কিনা সেটা যদি আমরা মানে শর্টকাট ওয়েতে বোঝার চেষ্টা করি তাহলে আমরা এই সূত্রের সাহায্য নিব। তাহলে এই সূত্রতে যদি আমরা দেখি 32টা ইলেকট্রন এইখানে আছে আর এটার সাথে এখানে 32টাই আছে, তাহলে আমরা বুঝবো কি ম্যাথ হয়েছে। আর যদি এখানে যে সংখ্যাটা আসে এখানে যদি সেম সংখ্যা না আসে তাহলে আমরা কি বুঝবো যে এইটা এখানে কোথাও না কোথাও আমাদের ভুল হয়েছে, আমাদের পুনরায় ম্যাথটা করতে হবে। তাহলে আমরা যদি চতুর্থ শক্তি স্তরে বের করতে চাই তাহলে n সমান 4, n সমান যদি 4 হয় তাহলে এখানে 4 এর উপরে স্কয়ার, 4 এর উপরে যদি স্কয়ার হয় তাহলে 16, তাহলে 16-র সাথে যদি 2 গুণ করি তাহলে আমাদের আলটিমেটলি কত আসতেছে 32। তাহলে আমরা সরাসরি যে 32টি লিখে দিলাম, তার মানে চতুর্থ শক্তি স্তরে মোট 32টি ইলেকট্রন আঁকতে পারে। তাহলে আমরা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে বের করলাম চতুর্থ শক্তি স্তরে মোট 32টি ইলেকট্রন আঁকতে পারে। তো এইখান থেকে আমাদের আরেক ধরনের কোশ্চেন আসে, যেটা হচ্ছে 2d orbital সম্ভব কিনা, 5s orbital সম্ভব কিনা, কিংবা 4d orbital সম্ভব কিনা। তাহলে ওই টাইপের কোশ্চেনগুলো কিভাবে আনসার করবো, আমরা সেম ভাবে আনসার করবো যে প্রধান কোয়ান্টাম সংখ্যার সাহায্যে। আমরা এবার দেখে নেই যে আসলে কিভাবে ওই টাইপের কোশ্চেনগুলো অ্যান্সার করতে হয়। তাহলে আমাদের কিরকম টাইপের কোশ্চেন হইতে পারে যে 2d orbital বা 5f orbital কিংবা 3d orbital সম্ভব কিনা সেটা ব্যাখ্যা করা। এই টাইপের যদি কোশ্চেন আসে তাহলে আমরা কি করবো, ফার্স্টে 2d এর জন্য। তাহলে 2d এর জন্য মানে কি, এখানে 2d বলতে এখানে 2 দ্বারা কি বুঝাইতেছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, তাহলে n সমান কত হয় 2 হয়। আমরা কি জানি যেখানে n এর মান পাবো সেখানে l এর মানও আছে, তাহলে l এর মান কত 0 হতে n-1 পর্যন্ত। তাহলে 0 হতে যদি n-1 পর্যন্ত লিখি তাহলে n এর মান কত 2, তাহলে 2 থেকে যদি একবার দেই তাহলে একই হয়, তাহলে 0 থেকে 1 পর্যন্ত। তাহলে এখানে 0 থেকে যদি 1 পর্যন্ত যাইতে চাই তাহলে আমাদের দুইটা ঘরই আছে, তাহলে এখানে কত আছে 0, 1। এখানে 0 দ্বারা কি বুঝাইতেছে s orbital, আর 1 দ্বারা কি বুঝাইতেছে p orbital. কারণ আমরা জানি কি সহকারী কোয়ান্টাম সংখ্যাকে আরো 4 ভাগে ভাগ করা যায়, একটা কি s p d f, ঠিক আছে। তাহলে এখানে কি আমাদের কোন অরবিটাল সম্ভব, সেখানে এই যে 1s, sorry, এখানে আমাদের কি সম্ভব, যেহেতু 2 আছে তার মানে কি 2s এবং 2p orbital সম্ভব হলেও কি 2d orbital সম্ভব না। তার মানে এখানে আমাদের লিখতে হবে যে 2s, 2s কিভাবে বুঝলাম, এখানে এই যে 2 দ্বারা, এবং 2p সম্ভব হলেও কি সম্ভব নয়, 2d সম্ভব নয়। তাহলে আমরা সেম ভাবে যদি পরেরটা করতে চাই যে 5f আসলে সম্ভব কিনা, তাহলে আমরা কি করব, আমরা সেম প্রসেসই অনুসরণ করব। তাহলে আমাদের কোশ্চেন কি 5f সম্ভব কিনা, তাহলে 5f দ্বারা কি বুঝতেছি, n equal to 5, তাহলে n equal to 5 যদি হয় তাহলে এল এর মান কি করব, 0 হতে n minus 1 পর্যন্ত, তার মানে n এর মান কত 5, 5 থেকে যদি 1 বাদ দিই তার মানে কত 4 পর্যন্ত। তাহলে 0 থেকে 4 পর্যন্ত যদি করতে চাই তাহলে 0 থেকে এই যে 4 পর্যন্ত যাব, তাহলে 0, 1, 2, 3, কত 4 এই পর্যন্ত। তার মানে এখানে কি S P D F, তাহলে এখানে কি এস পি ডি এফ, তার মানে 5s 5p তারপর 5d 5f সম্ভব হলেও, আর এখানে 4 দ্বারা কি বুঝাইতেছে জি অরবিটাল, তার মানে এখানে 5s 5p 5d তারপর কি 5f তারপরে হচ্ছে 5g, সবগুলাই সম্ভব। তার মানে কি 5f সম্ভব না, হ্যাঁ, তার মানে এখানে 5f orbital সম্ভব। আচ্ছা, আরেকটা কোশ্চেন কি 3d orbital কি কখনো সম্ভব, তখন আমরা কি করব, এই সেম প্রসেসই 3d, 3d মানে কি n সমান 3, তাহলে l এর মান কত হবে 0 থেকে n minus 1 পর্যন্ত, তাহলে n minus 1 পর্যন্ত মানে কি n এর মান 3, 3 থেকে যদি 1 বাদ দেই তাহলে 0 থেকে 2 পর্যন্ত, তাহলে 0 থেকে যদি 2 পর্যন্ত যেতে চাই তাহলে এই যে তিনটা অরবিটাল, তার মানে 0, 1, 2, তাহলে 0 মানে কোন অরবিটাল s orbital, 1 মানে p orbital, আর এখানে 2 মানে কি d orbital, তার মানে এখানে কি 3 আছে, এই জন্য 3s, 3p 3d সম্ভব। তার মানে কি 3d সম্ভব, হ্যাঁ অবশ্যই সম্ভব, এখানে সবগুলাই আমাদের কি সম্ভব। সো আমরা এই প্রসেস অনুসরণ করে অর্থাৎ কোয়ান্টাম সংখ্যা এই মান দ্বারা আমরা যে কোনো টাইপের কোশ্চেন যদি আসে তাহলে আমরা করতে পারবো। তাহলে মোট অরবিটাল সংখ্যা কিংবা মোট ইলেকট্রন সংখ্যা যদি আমাদের কখনো গণনা করতে বলে তাহলে আমরা সেটাও বের করতে পারবো। এবং যদি আমাদের কখনো এরকম টাইপের কোশ্চেন করে যে 5s orbital সম্ভব কিনা, 1s orbital সম্ভব কিনা বা 5d orbital সম্ভব কিনা, তাহলে আমরা খুব সহজেই এগুলো টাইপের ম্যাথগুলো আমরা এই প্রধান কোয়ান্টাম সংখ্যার যে মানগুলো আছে এই মানগুলোর সাহায্যে খুব ইজিলি করতে পারি। সো আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।